সোনাই খণ্ড উন্নয়নের অধীন ৯টি জিপিতে বিতরণ করা হলো স্বচ্ছ ভারত মিশনের আওতার ই-রিকশা বাহন। মঙ্গলবার ব্লক কার্যালয়ের প্রাঙ্গণে এ নিয়ে আয়োজিত অনুষ্ঠানে জিপি কর্তৃপক্ষের হাতে ই-রিকশার চাবি তুলে দেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। পরে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন জানান, স্বচ্ছ ও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ গড়ে তুলতে সরকার প্রচেষ্টা চালাচ্ছে। অস্বচ্ছতার ফলে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব ঘটছে সমাজে। তাই পরিষ্কার পরিচ্ছন্ন ও স্বচ্ছভাবে গ্রামীণ এলাকাগুলো গড়ে তুলতে প্রতিটি জিপির আওতায় আবর্জনা বহনকারী ই-রিকশা প্রদান করা হয়েছে। আর এগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে জিপি সভাপতি, সচিব সহ কর্মকর্তাদের আহ্বান জানান বিধায়ক সাজু। এদিন ই-রিকশা বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনাই block development officer Mukul Basumatary, Sonai আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রী শিরিনা আক্তার লস্কর, উপসভাপতি কাদের আহমেদ লস্কর, জেলা পরিষদ সদস্য সাহিল লস্কর সহ ৯টি জিপির পিআরআই সদস্য ও অন্যান্যরা।
আজকে আমরা সোনাই ব্লকে আমরা এসবিএম এর আন্ডারে আমরা স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ যেটা মিশন, আমরার প্রবলেম আমি একদম লোকাল ভাষায় বুঝাইয়া কই, আমরার প্রবলেম হইছে প্রত্যেক মানুষের ঘরো খাওয়ার পরে যতটা সবজি আনলে ওটা প্লাস্টিক জমে, খাওয়ার পরে যত কাঁচরা জমে, এগুলা সব মানুষের বাড়ির পিছে নালায় খালায় ফেলায়, যার লাগি দুর্গন্ধ হয়, মশা হয়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই সমস্যার সমাধানের লাগিয়া সেন্ট্রাল গভর্নমেন্টে অল ওভার ইন্ডিয়াতে একটা পলিসি নিয়েছে। আসাম গভর্নমেন্টে এটা সাকসেসফুলি চিফ মিনিস্টার অফ আসামে প্রত্যেক ব্লকও এখন আমরা ফার্স্ট পেজও এক একটা করিয়া ই রিক্সার মাঝে একটা বক্সের মতো দেওয়া হয়েছে। এই বক্সে গিয়া 10টা সেন্টার থেকে কালেকশন করবো 10 গ্রুপের এই ই রিক্সা। আপনারা দেখাই এটা ভিডিওতে এটা দেখাইবা, এই গিয়া আনিয়া এক জায়গাতে রাখবো, ওটারে আমরা সেন্ট্রালি কালেকশন করিয়া এটারে আমরা কনভার্ট করা হইব, বুঝছেন কথা? বায়ো প্রোডাক্টও কনভার্ট করা হইব। এই স্কিম যেটা, এই স্কিমটা বহুত সুন্দর স্কিম, কিন্তু আমরা পঞ্চায়েত প্রতিনিধি, জিপি সেক্রেটারি সবর পয়লা পয়লা একটা অসুবিধা হইব, মানুষের বাড়িত গিয়া কালেকশন করতে লাগবো। মানুষে এবার হইতে হইব আমার খাবার এগুলো পিছিয়ে দিয়ে জানলা বাই দিয়ে ধাক্কা দিয়ে না ফেলাইয়া একটা আমি অনুরোধ করবো, ছোট ড্রাম ছোট বড় নষ্ট জিনিস একটার মাঝে রাখি দিলে ওটা কেউ না কেউ গিয়া আমরা সিস্টেম করিয়া দিব, কালেকশন করিয়া আনবো। এই সিস্টেমটা ডেভেলপ করার লাগিয়া, মানুষের ঘর থেকে কাঁচরা উঠাই আনার লাগে আমি প্রত্যেক পঞ্চায়েত প্রতিনিধি, বিশেষ করে ওয়ার্ড মেম্বার, 10 জন ওয়ার্ড মেম্বারে বহুত বড় একটা ভূমিকা নিতে পারবা। জিনিসটারে ছোট মনে হয় কিন্তু ছোট নাই, এটা আমরা পরিবেশের লাগিন বহুত বহুত সবচেয়ে বেশি দরকারি একটা জিনিস, বহুত ইম্পর্টেন্ট জিনিস। পরিবেশ ঠিক থাকলে সবও ঠিক থাকবো। এর লাগে আমি অনুরোধ করবো প্রত্যেক পঞ্চায়েত মানে ওয়ার্ড মেম্বারে সবচেয়ে বেশি এটার উপরে গুরুত্ব দেওয়ার লাগে। আর এটার উপরে এটা চালানির লাগে এসবিএম ফান্ডের আন্ডারে কন্টিনজেন্সি থেকে একজন মানুষের এটা চালানির লাগে প্রত্যেক জিপিএ নিযুক্তি দিতে পারবা, একজন মানুষও তো কাজে লাগবে।
আমরা যখন বালা করিয়া সার্ভিস দিব, তখন মানুষে জেলা জল জীবন মিশন স্কিম গভর্নমেন্টে বানাইয়া দেওয়ার পরে পাবলিকে 50 টাকা, 60 টাকা, 30 টাকা, 70 টাকা দিয়া জল পরিষ্কার করিয়া একজন মানুষ অপারেটর রাখিয়া চালাইরা। আপনারা ধরিয়া নিবা, এটাও একজন অপারেটর নিযুক্তি হইলে, একজন জিপিত তো, একটা জিপিত একজন মানুষ তো কামো লাগবে। এই মানুষরেও যদি আমরা পরবর্তীতে, এই মুহূর্তে না, পরবর্তীতে আমরা পাবলিকেও যদি 10 টাকা 5 টাকা করিয়া দিই, তো এটা একটা জিপির ফান্ডও ক্রিয়েট হইব। এইভাবেই তো সবর কালেকটিভ রেসপন্সিবিলিটি আমরা রুরাল ইকোনমিরে গ্রো করা নি, রুরাল স্বচ্ছতা মিশন হোক, রুরাল মার্কেট ডিসেন্ট্রালাইজেশন হোক, এই সিস্টেমেটিক ভাবে করা লাগে। এর লাগে আমি আহ্বান করবো সব পঞ্চায়েত প্রতিনিধি হল, এপি, জেলা পরিষদ, যারাও একদম ডিরেক্টলি গাঁওর দায়িত্ব লইছেন, পাবলিকে আপনারা দায়িত্ব দিছেন, পাবলিকের খালি রাস্তার স্কিম, পিএমওয়াই ঘর আর সিসি ব্লকের রাস্তা দিলে হইতো না, মানুষের স্বাস্থ্যর কিভাবে পরিবর্তন করা যায়, এডুকেশনও কিভাবে পরিবর্তন করা যায়, প্রায় 29টা ডিপার্টমেন্টও পঞ্চায়েতর হস্তক্ষেপ করার অধিকার আছে। আপনারা rural health centre কিভাবে মেনটেন হইতো, স্কুলগুলা কিভাবে চলতো, যেহেতু আপনারা 15 ফাইন্যান্স থেকে স্কুল রিপেয়ারিংও টাকা দিন, অঙ্গনওয়াড়ি সেন্টারও টাকা দিন, কেন লাগি আপনারা এই ডিপার্টমেন্টগুলা পঞ্চায়েতের আন্ডারে আছে। আপনারাও নিজের পরিধি বাড়াইন, ডিজাস্টার ম্যানেজমেন্টও আপনারা করার আছে, হ্যাঁ, এরপরে স্বচ্ছ ভারতও আপনারা করার আছে, ড্রিঙ্কিং ওয়াটারও আপনারা করার আছে, হেলথ সেক্টরও করার আছে, এডুকেশনও করার আছে। এর লাগিয়ে পঞ্চায়েত বডিরে আমি অ্যাক্টিভ, এই সোনাই রিভার যারা নির্বাচিত পঞ্চায়েত হল, আমি সবার লগে কথা কইয়া দেখছি বহুত বহুত অ্যাক্টিভ, বহুত জোশ একদম আছে কাম করার। তো আমি আশা করি সোনাইতে এটা 100% সাকসেসফুল হইব। আর বিডিও নিজেও প্রত্যেকটা জিনিসের ইনিশিয়েটিভ লয়, এর লাগে বিডিও এবং পঞ্চায়েত সেক্রেটারি আমি সবরে অনুরোধ করবো, জিআরএস সহ প্রত্যেকরে, জিপি ব্লকের প্রত্যেক কর্মকর্তা যাতে এটা সহযোগিতা করেন। আর আমি আশা করি এটা আমরা 100% সাকসেসফুল হইয়া আমি এখানে আজকে শেষ করলাম। সব উপস্থিত থাকার লাগিয়া ধন্যবাদ দিয়ার আঞ্চলিক প্রেসিডেন্ট, জেলা পরিষদ সদস্য, আঞ্চলিকের ভাইস প্রেসিডেন্ট বা অন্যান্য যারা GP president, vice president, ward member, সবরে আমি ধন্যবাদ দিয়ার। ব্লকটা সুন্দর সুষ্ঠুভাবে চলে, এটারে কন্টিনিউ রাখিয়া যাই। আমার যতটুকু সহযোগিতা দরকার হয় আমি করিয়ে যাই।
মুজিবুর ভাই সম্বন্ধে।